নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ছাত্র আন্দোলন বাংলাদেশ, গণরুম গেস্ট রুম, শোষণের কারাগার।
যে আজকে আমাদের ক্যান্টিনে যে ডাল দেয়া হয় সেটা দিয়ে অজু গোসল সবই করা যায়। আজকে গণরুমের দিকে তাকাইলে মনে হয় এটা একটা কবরস্থান। আজকে তারা এমন ভাবে বসবাস করে গণরুমে যে আজকে বস্তিবাসী তার চেয়ে আরো উত্তম আবাসন পায়। আমরা দেখতে পাই তারা যে খানাপিনা করে ক্যান্টিনে, এটা বস্তিবাসীর খাবার থেকেও নিম্নতর। আমরা এখন কি বলবো বলেন, যে আজকে আমাদের ক্যান্টিনে যে ডাল দেয়া হয় সেটা দিয়ে অজু গোসল সবই করা যায়, অথচ এই বিশ্ববিদ্যালয় তো এই জন্য প্রতিষ্ঠিত হয়নি। আজকে যে দেখা যাচ্ছে আমাদের গেস্ট রুম দেখলে মনে হয় সে পূর্বযুগের দাস প্রথার মতো। ছাত্রদেরকে একটা সিটের বিনিময়ে আজকে তাদেরকে দাসের মতো ব্যবহার করতেছে, তাদেরকে জোরপূর্বক প্রোগ্রামে নিয়ে যাচ্ছে। এই গেস্ট রুমে নির্যাতনের কথা আমরা অতীতে আরো দেখেছি, কত নিম্ন থেকে নিম্ন, কত জঘন্য নির্যাতন হয়। এখানে হাফিজের কথা আমরা জানি, তাকে তারপর আবু বকর, তারপর কিছুদিন পরে আবরার হত্যার ইতিহাস এখনো লুকায়িত আছে। তো এই যে গেস্ট রুমের যে কালচার, আমরা চাই বিশ্ববিদ্যালয় থেকে এটা নির্মূল করা হোক। এর সাথে বলবো, প্রথম বর্ষ থেকে ছাত্রদের বৈধ সিটের অধিকার নিশ্চিত করতে হবে। আজকে গণরুমের দিকে তাকাইলে মনে হয় এটা একটা কবরস্থান, যেখানে ছাত্রদের প্রতিভাকে কবর দেওয়া হচ্ছে দিন দিন। আমরা চাই এই গণরুমকে আরো উন্নত করা হোক, বরং প্রথম বর্ষ থেকে ছাত্রদের বৈধ সিটের ব্যবস্থা করা হোক। বাংলাদেশে আরো অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে প্রতিষ্ঠিত হয়েছে, তারা প্রত্যেকটা ছাত্রের বৈধ সিটে নিশ্চিত করে, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় আজ পর্যন্ত এটা করতে পারে, এটা বড় দুঃখের আমরা বলতে হয়।
আমাদের বর্তমান দাবি হচ্ছে যে এই 15 বছর ধরে আমরা যে দেখছি যে আমাদের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে না, এই বাংলাদেশের জনগণ তারা হচ্ছে তাদের যে ভোটাধিকারের যেই একটা অধিকার আছে তারা সেটা নিশ্চিত করতে পারছে না, তারা বৈধভাবে এবং স্বাধীনভাবে তারা ভোট দিতে পারছে না। এবং আমরা দেখেছি বিগত নির্বাচনগুলোতে বিভিন্নভাবে মনিটরিং করা হয়েছে, বিভিন্ন ধরনের বাধা বিঘ্নতার সৃষ্টি করা হয়েছে। সুতরাং আমরা চাই আগামী যে নির্বাচন আছে এখানে যেন সবাই বৈধভাবে তার ভোটাধিকার নিশ্চিত করতে পারে, ভোট দিতে পারে স্বাধীনভাবে। দ্বিতীয়ত হচ্ছে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকটের যে ব্যাপারটা আছে এবং গেস্টরুম কালচার যেটা আছে, গণরুম কালচার, এই প্রত্যেকটা কালচারই বন্ধ হওয়া উচিত। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে এই দেশের সবচেয়ে মানে অবশ্যই মেধাবী স্টুডেন্ট যারা, তারাই ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত চান্স পায় এবং এই পর্যন্ত আসতে পারে। এই পর্যন্ত আসার পরে তারা তাদের প্রতিভা নিয়ে আসে, মেধা নিয়ে আসার পরে কেন তারা এরকম মানবেতর একটা জীবনযাপন করবে? এটা তো কোনোভাবেই হতে পারে না। বরং প্রাচ্যের অক্সফোর্ড, এখানে তো একটা উন্নত জীবনযাপন তাদের হওয়ার কথা ছিল, কিন্তু তারা ন্যূনতম একটা মানবাধিকার বা জীবনযাপন তারা করতে পারছে না। এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। এই যে এখন একমাত্র ক্ষমতাসীন দল হচ্ছে মানে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা হচ্ছে অন্যান্য যতগুলো দল আছে সবগুলো দলকেই তারা হচ্ছে অন্যভাবে দেখে এবং তার বিরোধী দল হিসেবে তারা মানে কি বলে এটাকে ট্রিট করে, এবং তারা তাদের সবাই কি হচ্ছে বাধা বিঘ্নতার সৃষ্টি করছে। এবং যদি কেউ জানতে পারে যে বিরোধী দলের বা হচ্ছে এর বাইরে যারা আছে, এটা তো প্রত্যক্ষভাবে সবাই জানে যে তাদের উপরে কি পরিমাণ জুলুম নির্যাতন এবং চলে। এর প্রত্যক্ষদর্শী তো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর আগে হচ্ছে আবু বকর হত্যা হয়েছে, এরপর হচ্ছে আজকে আরো অনেকগুলো কেস এখানে ঘটছে এবং আমরা এই গেস্ট রুম গণরুমের কালচার থেকে আমরা আবরার ফাহাদের ব্যাপারটা পুরো যে দেশবাসী দেখেছে, এটা সব তো একই চেইনে গাঁথা, পুরো একই সিকোয়েন্সের থেকে এটা আসছে। তো এইটা হচ্ছে পরিপূর্ণভাবে আপনার এই গেস্ট রুম এবং গণরুম কালচার থেকে মূলত এটা এসেছে। সুতরাং এই ধরনের যত ধরনের নির্যাতন আছে সবকিছু বন্ধ করতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।